সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শ্রমিকদের জন্য, মানে হেড নার্সের জন্য উনি প্রাণ দিয়েছেন, যথেষ্ট কিছু করেছেন। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও শ্রমজীবীদের জন্য নিজের অনেক কিছু অবদান রেখেছেন। তা আমি নিউ ইয়র্কে বাফালো সিটিতে একটা বাংলা পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি, আমার ছেলে প্রধান সম্পাদক। মে দিবস উপলক্ষে আমি এখান থেকে আমাদের পত্রিকার জন্য একটা লেখা পাঠাইছি, সেই লেখাটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। তো সবাই জানেন আজকে মে দিবস, ঐতিহাসিক মহান মে দিবস, শ্রমিক মানুষের অধিকার আদায়ের দিন। মে দিবসের ব্যাপারে 1886 সালে মে মাসে যে আন্দোলন হয়েছিল যুক্তরাষ্ট্রে, এর বহু পূর্ব থেকেই এই শ্রমজীবীর আন্দোলন হয়। সে কথাটা অনেকে বলে না, আমি সে কথাটাই বলছি। বিশ্রাম বা অবসর সুযোগ সহ 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে 1886 সালের মে মাসে যে আন্দোলন হয়েছিল, 2024 সালে তার 138 বছর। শিল্প বিপ্লবের ফলে উৎপাদন বৃদ্ধির নতুন নতুন ক্ষেত্র সৃষ্টিতে শিল্প কারখানা বেড়ে যায় এবং প্রয়োজন হয় বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষের। একদিকে বেড়েছে উৎপাদন, অন্যদিকে বেড়েছে শ্রমিকদের উপর কাজের চাপ। ক্রমাগত বৈজ্ঞানিক আবিষ্কার, নতুন যন্ত্রপাতি ব্যবহারে উৎপাদনের বহুমুখী বিকাশ ঘটিয়েছে। ফলে সমাজে সমৃদ্ধি ও দরিদ্রের বিলাসিতা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি শ্রমিকদের কর্মঘণ্টা বেড়েছে। মালিকের মুনাফা বাড়াতে শ্রমঘণ্টা বাড়ানোর জন্য শ্রমিকদের উপর চাপ প্রয়োগের ফলে শ্রমিকদের 16 থেকে 18 ঘন্টা কাজ করতে হয়। এতে শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল এবং ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ বিভিন্ন দেশের শ্রমিকেরা কর্মঘণ্টা কমানোর দাবি জোরদার করে। 1800, ওই যে আমি বলছিলাম যে 1886-র আগেও এটা অনেক আন্দোলন হয়েছিল। 1832, 1839, 1848, 1857, 1875 সালে বড় বড় শ্রমিক আন্দোলন সংগঠিত হয়েছিল। একদিকে মালিকেরাও এসব আন্দোলন দমাতে সর্বশক্তি প্রয়োগ করে। তাই 138 বছরের আগে 1886 সালে শ্রমিকদের 8 ঘন্টা কর্মদিবসের দাবির আন্দোলন কোনো তাৎক্ষণিক আন্দোলন ছিল না। এই আন্দোলন ছিল শ্রমিকদের দীর্ঘদিনের বঞ্চনা ও পুঞ্জীভূত ব্যথা থেকে মুক্তির আন্দোলন এর অংশবিশেষ। এই দিনে যুক্তরাষ্ট্রের শহরে যে হে মার্কেটে শ্রমিকদের কাজের সময় সীমা ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ এবং মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে যে ধর্মঘট পালিত হয়েছিল, তাতে পুলিশের গুলিতে অনেক শ্রমিক নিহত হন। এটা সারা বিশ্বে এর একটা আলোড়ন সৃষ্টি হয়। ন্যায্য 8 ঘন্টা কর্মদিবস আন্দোলনের নেতা আগস্ট স্পাইস, অ্যাঙ্গেলস, ফিশার ও ফরসর অনেক প্রাণ বিসর্জন দিয়ে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। তাদের আন্দোলন কেবল 8 ঘন্টা কর্মদিবস আন্দোলনে সীমাবদ্ধ ছিল না। অন্যতম লক্ষ্য ছিল শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। কিন্তু শোষণমূলক ও বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা এখনও বহালই থেকে গেছে, বরং দিন দিন আরও প্রসারিত হচ্ছে। আপনাদের ধৈর্যচ্যুতি হচ্ছে না তো?
না না স্যার, কোনো সমস্যা নেই স্যার।
শ্রমের দ্বারাই মানুষের জীবনের নিত্যদিনের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদির প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী উৎপাদিত হয়। মানুষের এইসব প্রয়োজন মেটাতে শ্রমিকদের অবদান অপরিসীম। শ্রমিক কাজ করে একই সঙ্গে নিজেরও সমাজের জন্য। মানুষ শুধু প্রয়োজন অনুযায়ী জিনিস উৎপাদন করে না, উদ্বৃত্ত সৃষ্টি করে। আজকের সমাজে যা কিছু সমৃদ্ধি তা উদ্বৃত্ত সৃষ্টির ফলে সম্ভবত হয়েছে। এই উদ্বৃত্ত আত্মসাৎ করার ফলে এক শ্রেণীর প্রভাবশালী মানুষ সম্পদশালী হয়, আর এক শ্রেণীর মানুষ বঞ্চিত হয়, নিঃস্ব হয়। উল্লেখ্য, 1886 সালে শ্রমজীবী মানুষের 8 ঘন্টা কাজের যে দাবি ছিল, এটাই ন্যায্য মজুরি সহ স্বল্প সাফল্য কর্মসহ। কিন্তু মজার ব্যাপার হলো, মালিক শ্রেণী কখনো শ্রমিকদের ন্যায্য মজুরি দেয় না। ন্যায্য মজুরি না দেওয়ার কারণে জীবনযাপনের জন্য শ্রমিকদের বাধ্য হয়ে অতিরিক্ত সময় কাজ করতে হয়, এমনকি শিশুদেরও শ্রমের কাজে নিয়োজিত করতে হয়। তাছাড়া কম হারে যে মজুরি দেওয়া হয় তাও আবার নিয়মিত দেওয়া হয় না, যে জন্য শ্রমিকদের আন্দোলনে যেতে হয়। এভাবে শোষণমুক্ত ব্যবস্থা বহাল থাকলে আধ ঘন্টা কর্মসময় ও ন্যায্য মজুরি আদায় সম্ভব নয়। শ্রমিকদের শ্রমে উৎপাদিত হয় ব্যবহার উপযোগী দ্রব্য সামগ্রী, কিন্তু তা ভোগ করার অধিকার শ্রমিকদের নেই। অর্থনীতির প্রতিটি সূচকের উন্নতি ঘটানোর পেছনেই থাকে শ্রমিকের কাম, কিন্তু বিনিময়ে শ্রমিকদের জন্য রয়েছে সবচেয়ে কম পুষ্টি, কম শিক্ষা, কম স্বাস্থ্য সুবিধা, কম বিশ্রাম, কম নিরাপত্তা। সারা বিশ্বেই খাদ্য উৎপাদন সহ ভোগ্য পণ্যের উৎপাদন বাড়ছে। বাংলাদেশও জিডিপি বৃদ্ধির হার, মাথাপিছু আয় বৃদ্ধির পরিমাণ, রপ্তানি আয় বৃদ্ধি সব উন্নয়ন বাড়ছে। বাংলাদেশ স্বর্ণোন্নয়ন দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে জাতিসংঘের চূড়ান্ত স্বীকৃতি লাভ করেছে। বাংলাদেশের উন্নয়ন, উন্নতি, অগ্রগতিতে শ্রমিকদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু তারা এইসব উন্নতির সুফল ভোগের অধিকার থেকে বঞ্চিত। জিডিপি বৃদ্ধি, উন্নয়নশীল দেশে উত্তরণে কী লাভ যদি এক শ্রেণীর প্রভাবশালী ও দুর্নীতিবাজদের হাতে সম্পদ কেন্দ্রীভূত হয়, উৎপাদনে উন্নয়নে অবদানকারী শ্রমিক সহ সকল শ্রেণীর মানুষের অবস্থার গুণগত পরিবর্তন না হয়। শ্রমিকরাও অনবরত শ্রম দিয়ে চলেছে, কিন্তু তাদের হাড়ভাঙ্গা পরিশ্রম, হ্যাঁ, তাদের হাড়ভাঙ্গা পরিশ্রম ও অবদানের যথাযথ। এই যে সুধীমণ্ডলী, এই যে মে দিবস উপলক্ষে শ্রমিকদের জন্য আন্তরিকতা দেখিয়ে আপনাদের উপস্থিত হয়েছেন, আমার খুবই ভালো লাগছে। সালাম আলাইকুম।